মাৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? মাৎস্যন্যায় সপ্তম থেকে অষ্টম শতককে নির্দেশ করে। মুক্তিযুদ্ধের সময় ২ নং সেক্টর কমান্ডার কে ছিলেন? মুক্তিযুদ্ধের সময় ২ নং সেক্টরের কমান্ডার ছিলেন মেজর খালেদ মোশাররফ। সাধারণ নির্বাচনে কতদিনের মধ্যে সংসদ আহ্বান করতে হয়? ৩০ দিনের মধ্যে আহ্বান করতে হয়। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা নদী মিশেছে পদ্মায়। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে ৫:৩। কোনটি মুঘল বাদশাহের বিলাসের বস্তু ছিল? মুঘল বাদশাহের বিলাসের বস্তু ছিল মসলিন কাপড়। বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ড কতটি? বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ড হচ্ছে একটি। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য কত? হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে ৫,৮৯৪ foot. Bangladesh rice research institute এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটের সদর দপ্তর অবস্থিত গাজীপুরে। বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার প্রবর্তন হয় কত সালে? বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার প্রবর্তন হয় ১৯৯২ সালে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি কোথায় অবস্থিত? বিকেএসপি অবস্থিত সাভারে। জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। আয়তনে যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? আয়তনে যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য হচ্ছে আলাস্কা। বাংলাদেশের মুসা ইব্রাহিম কত তারিখে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট শিখরে পা রাখেন? ২৩শে মে ২০১০ সালে। সালভেদর ডালি ছিলেন একজন চিত্রশিল্পী। বেনিটো মুসোলিনি কোন দেশের নেতা ছিলেন? বেনিটো মুসোলিনি ছিলেন ইতালির। বিমস্টেক কী ধরনের সংগঠন? বিমস্টেক হচ্ছে একটি অর্থনৈতিক জোট। ডেইলি মিরর পত্রিকা কোথায় থেকে প্রকাশিত হয়? ডেইলি মিরর পত্রিকাটি প্রকাশিত হয় লন্ডন থেকে।
E is equal to mc square সূত্রের আবিষ্কারক কে? E is equal to mc square সূত্রের আবিষ্কারক হচ্ছে আইনস্টাইন। কোনটি পেট্রোলিয়াম থেকে পাওয়া যায়? পেট্রোলিয়াম থেকে পাওয়া যায় প্যারাফিন। কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? কাঠের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে সেলুলোজ। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। নিচের কোনটি ডাটাবেস প্রোগ্রাম? এখানে ডাটাবেস প্রোগ্রাম হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস। নিচের কোনটি একটি প্রতিষ্ঠানের ওয়েব ঠিকানাকে নির্দেশ করে? URL। 0.005 whole square এর মান কত? এর মান হবে 0.4025। তিনটি ধারাবাহিক বেজোড় সংখ্যার যোগফল 177, মধ্যম সংখ্যাটি কত? মধ্যম সংখ্যাটি হবে 59। যারা গণিতের পূর্ণাঙ্গ সমাধান সহ পূর্ণাঙ্গ সাজেশনটি হোয়াটসঅ্যাপে নিতে চান তারা মেসেজ করতে পারেন। দাম হচ্ছে 200 টাকা মাত্র। 80 এর 75% এর 25% সমান কত হবে? প্রথমে 80-র 75% এবং এর 25% এর সমান হবে 15। একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? ঘড়িটির ক্রয় মূল্য হবে 300 টাকা। এক ব্যক্তি 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত সুদ পাবেন? 250 টাকা সুদ পাবেন। 6% হারে 400 টাকার মুনাফা কত বছরে 120 টাকা হবে? 5 বছরে। 24কে 7:6 অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা কত হবে? নতুন সংখ্যাটি হবে 28। যদি A is to B is equal to 2:3 এবং B is to C is equal to 6:7 হয় তবে A is to C সমান কত? 4 7।
72 কিলোমিটার ঘন্টা বেগে চলমান একটি ট্রেন 580 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে 56 সেকেন্ড অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য 540 মিটার হলে 160 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে ট্রেনটির কত সেকেন্ড সময় লাগবে? 35 সেকেন্ড। 3 গজ কাপড় থেকে 1.5 ফুট করে 3টি টুকরা কাটা হলে কতটুকু কাপড় অবশিষ্ট রইল? 4.5 foot. A plus 1 by A is equal to 3 হলে a cube plus 1 by a cube এর মান কত? এর মান হবে 18। 4x square minus 12ab plus 9b square minus 4c square এর উৎপাদক নিচের কোনটি? এর উৎপাদকটি হচ্ছে 2a minus 3b plus 2c। ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বড়? এই চারটি ভগ্নাংশের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 15 ভাগের 13। 3 by x plus 4 by x plus 1 is equal to 2 হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে 3। A to the power m into a to the power n is equal to কত? এটি হবে 1 to the power m plus n। A to the power 5 into a into a to the power minus 6 সমান কত? সমান হবে 1। Log 2 root 2 base 64 এর মান কত? এর মান হবে 4। 93 এর সমাধান হবে ক, 246। কোণ এবিসি একটি সমবাহু ত্রিভুজ, ইহার এবি এবং এসি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের সমষ্টি কত? সমষ্টি হবে 240 ডিগ্রি। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? 16 গুণ। একটি পঞ্চভুজের কোণদ্বয়ের অনুপাত 9, 10, 12, 14, 15। পঞ্চভুজটির ক্ষুদ্রতম ও বৃহত্তম কোণের যোগফল কত? 216 ডিগ্রি। কোনো কুয়ার গভীরতা 10 মিটার, ব্যাসার্ধ 1 মিটার হলে ওই কুয়ার আয়তন কত? ওই কুয়ার আয়তন হবে 10 পাই ঘনমিটার। একটি লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটিটি 16 মিটার উঁচুতে ভেঙে থাকলে এর উচ্চতা কত? উচ্চতা হবে 48 মিটার।
একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এক ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? পরিসীমা হবে 96 মিটার। 16 একক 16 একক পরিসীমার একটি বর্গক্ষেত্র বৃত্তে অন্তর্লিখিত হয়, বৃত্তের ক্ষেত্রফল কত? 8 পাই।